প্রতিটি গ্রামেরই কিছু না কিছু অন্ধকার রহস্য লুকিয়ে থাকে, কিন্তু কিছু রহস্য কখনো আলো দেখতে চায় না। শেষ ঘন্টার ডাক এমনই এক গল্প। একটি পরিত্যক্ত স্কুল, হারিয়ে যাওয়া এক শিক্ষক আর সময়ের কাঁটায় থেমে থাকা এক শিহরণ জাগানো রাতের কাহিনী। শরতের মৃদু হাওয়ায় যখন গ্রামটা ডুবেছিল নিস্তব্ধতায়, তখনই দূরের পুরনো স্কুলবাড়িটা আবার আলো জ্বালল। কেউ জানে না কে সেই পুরনো ঘরে রাতের বেলা যায়, কারণ স্কুলটা বন্ধ হয়ে গেছে বহু বছর আগে, যেই রাতে প্রধান শিক্ষক মৃণালবাবু রহস্যজনকভাবে নিখোঁজ হয়েছিলেন। সেই ঘটনার পর কেউ আর সাহস করেনি স্কুলের ভেতরে পা রাখতে। কিন্তু নুরুল, শহর থেকে সদ্য আসা এক তরুণ সাংবাদিক, এই রহস্যের মূল খুঁজে বের করার পণ করল। ক্যামেরা আর টেপ রেকর্ডার নিয়ে সে রাত নামার আগেই ঢুকল স্কুলের ফটক পেরিয়ে। ভেতরে স্যাঁতস্যাঁতে গন্ধ, ভাঙা বেঞ্চ আর বোর্ডে আধো ঝুলে থাকা একটি ঘড়ি, যা বছর ধরে বন্ধ। হঠাৎ ঘড়িটা টা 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 করে বেজে উঠল। সময় দেখাচ্ছে ঠিক রাত ১২টা। নুরুলের পিঠ বেয়ে ঠান্ডা ঘাম গড়িয়ে পড়ল। দেয়ালের ওপারে কারোর হালকা হেঁটে যাওয়ার শব্দ। টর্চের আলো ঘুরিয়ে সে দেখল, একটি মলিন পোশাক পরা মানুষ মৃদুস্বরে বলছে, ক্লাস শুরু হয়েছে, সবাই খাতাটা বের করো। চাঁদের আলোয় মৃণালবাবুর মুখ স্পষ্ট দেখা গেল, কিন্তু সেই চোখ দুটো ছিল গর্তের মতো ফাঁকা। ভয়ে জমে গিয়েও নুরুল রেকর্ডারটা চালু রাখল। আতঙ্কের মধ্যে সে বুঝতে পারল, এই ঘড়ির কাঁটায় সময় থেমে থাকলেও সেই শেষ ঘন্টার ডাক এখনও প্রতিধ্বনিত হচ্ছে, যেন মৃত শিক্ষকও অপেক্ষায় আছেন তার শেষ ক্লাস নিতে। পরদিন সকালে গ্রামের মানুষ দেখল স্কুলের ফটকের সামনে একটি ক্যামেরা পড়ে আছে। ক্যামেরাটিতে রেকর্ড করা ভিডিওর শেষ ফ্রেমে শুধু দেখা যায় একটি ঘড়ি ধীরে ধীরে ১২টায় থেমে যাচ্ছে, আর তার নিচে নুরুলের কণ্ঠ, স্যার, এবার আমি বুঝতে পেরেছি, আপনি এখনও ক্লাস নেন।